সাংবাদিক সম্মেলন করে আমরা এই স্বাস্থ্য খাতকে, স্বাস্থ্য মন্ত্রণালয়কে এবং স্বাস্থ্য উপদেষ্টাকে আমরা সতর্ক করেছি। আমাদের যদি এই ন্যায্য দাবি মেনে না নেওয়া হয়, তাহলে এই ছাত্র শক্তি জানে দীর্ঘ সাড়ে পনেরো বছরের এই অপশক্তিকে, ফ্যাসিস্টকে তারা এক কাপড়ে এই দেশ থেকে পালাতে বাধ্য করেছিল। আমাদের এই বিষয়ের মুক্তির জন্য আবার ছাত্র সমাজ রাস্তায় নেমেছে। যদি আমাদের নৈতিক দাবি মেনে না নেওয়া হয়, তাহলে এই স্বাস্থ্য খাতকে অচল করতে দিতে আমরা পিছপা হব না। কারণ আমরা এই স্বাস্থ্য খাতের আঠারো কোটি মানুষের কোনো ক্ষতির জন্য নামিনি। আমাদের দাবি হচ্ছে আঠারো কোটি মানুষের সুস্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্যই এই আন্দোলন। তাই আপনারা আমাদের এই যৌক্তিক দাবি মেনে নিন, আমাদের এই ছয় দফা দাবি মেনে নিন, মেডিকেল টেকনোলজি ফার্মাসিতে তাদের কাজের সুযোগ করে দিন, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে পড়ার টেবিল এবং পরীক্ষার হলে ফিরিয়ে নিন। না হলে তারা যেভাবে নেমেছে, প্রয়োজনে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একবার নয়, আমাদের এই স্বাস্থ্য খাতকে মুক্তির জন্য ছাত্র জনতা মিলে, ছাত্র মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট মিলে বারবার দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা ঘটাতে বাধ্য হবো। তাই আপনারা আমাদের আপনাদের শুভবুদ্ধি উদয় হবে আশা করি। এ পথে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ শিক্ষা।
ছয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন আমাদের অভিভাবক পেশাজীবীগণ ও উপস্থিত আছেন লাইফে, স্টুডেন্ট লাইফে সর্বোচ্চটা বিসর্জন দিয়ে একটু আগে এখানে আসছে আমার সাথেই আমাদের স্টুডেন্ট ভাইয়েরা, ভাই বোনেরা, সবাইকে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আমাদের কথা ক্লিয়ার, আমরা আমরা স্টুডেন্ট লাইফে সর্বোচ্চটা বিসর্জন দিয়ে এখানে এসেছি। আমরা দীর্ঘ আটচল্লিশ দিন রাজপথে আন্দোলনে আছি। আমাদের ছাত্রদের এই দাবি আদায়ের লক্ষ্যে আরো যদি কিছু করতে হয় সর্বোচ্চটা আমরা করব, কিন্তু এই ছয় দফা দাবি বাস্তবায়ন চাই। আমাদের পেশাজীবী ভাইদের বলছি, আপনারাও আমাদের মতো সর্বোচ্চ ঝুঁকি নিয়ে এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে রাজপথে কাজ করুন।
শিক্ষা।